আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সকলেই ভালো আছেন। অনেকেই ভেবে পান না যে চাকরি করবেন নাকি মুরগি পালন করবেন। তো এই বিষয়ে আপনাদের সাথে আজকে বিস্তারিত একটা আলোচনা করব এবং এতে করে আপনারা সহজেই সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনাদের কোন কাজটি করা উচিত এবং কেন করা উচিত এবং কেন করা উচিত না। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, কেননা আপনারা যদি কথাগুলো বাদ দেন তাহলে আপনারা আসলে কিছুই বুঝতে পারবেন না। সুতরাং সবাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন এবং সেই সাথে পারলে শেয়ার করে দিবেন, কেননা যারা জানে না তারা বিষয়টি জানতে পারবে। আর যারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং নিত্য নতুন ভিডিও যাতে সহজেই পেয়ে যান সেটার একটা ব্যবস্থা করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখন বিষয়টা হচ্ছে, অনেকেই চিন্তা করেন যে চাকরি করে যাচ্ছি, পাশাপাশি কিছু একটা করা দরকার, এখন যদি একটা মুরগি পালন করতে শুরু করতে পারি, একটা ফার্ম দিতে পারি তাহলে মনে হয় ভালো হয়, অথবা চাকরি ছেড়ে দিব, চাকরি ছেড়ে মুরগির ফার্ম করব। এই চিন্তাটা অনেকেই করতে করে থাকেন বা করতেছেন, কিন্তু আমি বলবো এটা খুবই বিপজ্জনক একটা চিন্তা। হ্যাঁ, আপনার যদি অ্যাবিলিটি থাকে, আপনার যদি পারিবারিকভাবে সংসারের হাল অন্য কারো উপর থাকে বা হাল ধরার মতো অন্য কোনো সক্ষমতা থাকে, সেক্ষেত্রে আপনি ফার্ম শুরু করতে পারেন। বড় আকারে শুরু করে দিলেন বাণিজ্যিকভাবে, যাতে করে দু একবার লস করলেও আপনার সেটা বড় কোনো প্রভাব না পড়ে, বড় কোনো ইফেক্ট না পড়ে আপনার সাংসারিক জীবনে বা আপনার পারিবারিক জীবনে। কিন্তু যদি বিষয়টি এমন হয় যে না, শুধু আপনি চাকরির উপরে নির্ভরশীল, চাকরি ছেড়ে দিলে আপনি রাতারাতি যদি ইনকাম না থাকে, প্রতিদিন যদি আপনার ইনকাম না থাকে আপনি চলতে পারবেন না, আপনার ফ্যামিলিগতভাবে চলাফেরা খুব কষ্ট হয়ে যাবে, সেই ক্ষেত্রে আমি বলবো চাকরি ছাড়ার কোনো প্রয়োজন নেই। আপনি চাকরি করবেন, পাশাপাশি বাড়িতে ছোটখাটো করে একটা ফার্ম শুরু করেন, বাড়ির লোকজন করবে পাশাপাশি, যেমন আপনার ভাই বোন, মা অথবা আপনার স্ত্রী বা সন্তান যদি থাকে, সন্তানরা সবাই মিলেমিশে করবে, সেই ক্ষেত্রে আপনি ভালো একটা সম্ভাবনা দেখতে পারবেন। এইখানে যদি এই ক্ষেত্রে আপনার যদি ফার্মে কখনো লস হয়, সেক্ষেত্রে আপনার চাকরি আছে, চাকরির টাকা দিয়ে আপনার ফ্যামিলিগতভাবে ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারবেন, আপনার ধরার মতো একটা শক্ত খুঁটি থাকবে। কিন্তু আপনার যদি চাকরি ছেড়ে দিয়ে আপনি শুধু ফার্মের উপর নির্ভরশীল হয়ে পড়েন, যদি এসে কোনো কারণে ফার্মে লস হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার ধরার মতো কোনো খুঁটি থাকবে না, আপনাকে ঋণ করে চলতে হবে এবং আপনি মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে পড়বেন একটা সময় গিয়ে।